সো হ্যালো গাইস, আমার চ্যানেল নাম হচ্ছে ভাই, আবার নিউ ভিডিও নিয়ে চলে এসেছি দুর্গাপুজোর। তা আমার স্বপ্নটা অনেকদিন পর পূরণ হচ্ছে। সে একটা জিনিস নেবো, সেটা হলো আইফোন। এবার দেখা যাক দোকানে গিয়ে কী স্টক পাই, সেই স্টকটা নেওয়া হবে যে কি পাই কি পাই না। কারণ দেখা যায় এখন সন্ধ্যে ছ পাঁচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা ছটা বাজে। এবার দেখা যাক, যাবো আমি আমি রেডি হইনি, রেডি হয়ে সম্পূর্ণ পুরো ভিডিওটা তোমাদের দেখানো হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা পুরোপুরি দেখো। টাকা অলরেডি জোগাড় হয়ে গেছে। এবার যার দোকানে যাব সে ফোনটা রেখে দিয়েছে, সে বলেছে আধা ঘন্টা পরে আসতে। এই টাকার বান্ডেলগুলো রয়েছে আমার কাছে। এবার আমার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, দেখা যাক সেটটা ভালো হয় না খারাপ হয়, দেখা যাক। দেখে শুনে তারপর তোমরা কমেন্টে আমাকে বলো আইফোনটা কীরকম হয়েছে। আইফোনের সব ছবি টবি তুলে সব দেখানো হবে তোমাদের। ভিডিওটা পুরোপুরি দেখো। আমি তো এক্সাইটেডমেন্ট, মানে কখন যাবো, কখন আধা ঘন্টা হবে, দেখা যাক। যাচ্ছি, বেরোচ্ছি, তোমার পুরো ভিডিওটা তোমরা দেখো, ভিডিও এড়িয়ে যেও না প্লিজ। সো গাইজ অলরেডি আমি বাড়িতে বেরিয়ে উঠেছি। এবার বাড়িতে যে দোকানে যাব, দেখা যাক। দাদা দাদা মনে হয় চলে এসেছে, তার কাছ থেকে কম দামে কিছু দিয়ে সেটটা নেবো। ততক্ষণের জন্য ভিডিওটা দেখতে থাকো। এই বেরোচ্ছি আমি বাড়িতে, দেখো ভিডিওটা। সো গাইজ অলরেডি আমাদের পাড়াতে আমি বেরিয়ে পড়েছি। এই যে আমাদের একটা সরকারি সাইকেল নিয়ে, হয়তো আমার অতটা অতা অকাত নেই, কিন্তু আইফোন স্বপ্নটা সব ছেলেরই থাকে। আমরা এই পাড়াতে বেরিয়ে বেরিয়ে পড়েছি। এবার দোকানের দিকে যাবো, রাস্তায় উঠছি অলরেডি, উঠেও গেছি রাস্তায় অলরেডি। তোমার ভিডিওটা পুরোপুরি দেখো। আর সামনেই পুজো, জানো তো পুজোর এনজয়টা সবাই ভালো কাটবে, দেখা যাক। তো গাইজ অলরেডি আমাদের এরিয়া প্রতাপগড় মাঠ, বনগাঁ প্রতাপগড় মাঠে এই প্যান্ডেল অলরেডি হচ্ছে। তো আমরা প্রতাপগড় মাঠের সামনে, আমরা যাবো মতিগঞ্জে। মতিগঞ্জের ওই দাদার দোকান থেকে, সত্যদার দোকান থেকে আমরা মোবাইলটা নেবো। আর দেখা যাক মোবাইলটা কীরকম কী হয়। ভিডিওটা তোমরা দেখতে থাকো। অলরেডি আমরা প্রতাপগড় মাঠ ছাড়িয়ে পড়েছি, দেখো ভিডিওটা পুরোপুরি, তোমরা ভালো লাগবে। গাইজ আমরা থানার গেট পার করলাম। এবার আমরা সোজা এই গেট থেকে উপর হয়ে চলে যাবো আমরা মতিগঞ্জ। মতিগঞ্জে সত্যতার দোকান, সত্যতার দোকান থেকে সেট করে ফোনটা কিনে নিয়ে আমরা চলে আসবো আমরা বাড়ির দিকে। ভিডিওটা পুরোপুরি দেখো, খুব মজা লাগবে। ভিউটা দেখো ভাই সাব, রাত্রিবেলা এত সুন্দর ভিউ আমি কোনোদিনও ভাবিনি এরকম এত সুন্দর ভিউ দেবে একটা ইয়েতে, ভাই সাব। আমরা মতিগঞ্জে অলরেডি পৌঁছে গেছি আমার টাট্টু ঘোড়া নিয়ে। সত্যতার দোকান এখনই ঢুকবো। আর তোমরা যারা ফোন নেবে ভালো ভালো ফোন কন্ডিশনের, তাহলে সত্যতার দোকান মতিগঞ্জে, বনগাঁ মতিগঞ্জে তোমরা চলে এসো। আর আমি তো অলরেডি চলে এসেছি, এবার আমরা যাচ্ছি। তারপর সত্যতার দোকানে গিয়ে সত্যতার সঙ্গে দাম দর করা হবে, কত কি দাম দিয়ে মোবাইল কেনা হবে। রাস্তায় খুব জ্যাম, ততটা ভিডিওটা করতে পারছি না। বইটা ওটা দেখো ভাই সাফ, পুরো কলকাতা শহরের মতন করে দেবে আমাদের বনগাঁ পুরো।
কালেকশন, এখানে আইফোন রয়েছে অলরেডি, দেখা যাক কোনটা নিয়ে যায়, দেখে তারপর গাইস নেবো আইফোন। কমপ্লিট হয়ে গেছে, দিদি কমপ্লিট করে গেল আইফোনের দিক দিয়ে, দিদি সব কিছু কাজ করে দিচ্ছে আমার দিক দিয়ে অলরেডি। সো ফাইনালি গাইস দু ঘন্টা ওয়েট করে আইফোন সেভেন নিলাম। আমার কাছে অতগুলো টাকা নেই, জানো তো গরিব মানুষ, তাই আইফোন সেভেন নিয়ে এবার বাড়ি ঢুকছি। দেখা যাক সেটটা বের করে তোমাদের দেখাবো, সবাইকে দেখাবো। আশা করি সেটটা খুব ভালো হবে, আমার তো খুব পছন্দ হয়েছে সেটটা। দেখো ভিডিওটা ভালো, সামনে আমি ঢুকে গেছি অলরেডি, বাড়িতে গিয়ে লাস্ট ভিডিও করা হচ্ছে, তোমরা দেখো ভিডিওটা। সত্যদার দোকান থেকে আইফোনটা নিয়ে এসেছি, নিয়ে আইছি অলরেডি আইফোন সেভেন, এই যে অলরেডি নিউ ব্র্যান্ডের পুরো সেট, যেটা শখ ছিল সেটাই আনা হয়েছে। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ ধরে ভিডিও করছি, আর ভিডিওটা করে সব ভিডিও আপলোড দেওয়া হবে আমার ইউটিউব চ্যানেলে। আর বৌদি কাছে প্রথম সেটটা দিয়ে ইউজ করবে, আগে দেখো ইউজ করে পারে কি পারে না, দেখা যাক। ইউজ করো, দেখো পারো কিনা,
এই ফোন সহজে কেউ ইউজ করতে পারবে না।
পারো না ইউজ করতে, আস্তে আস্তে শিখে যাবো, তাই তো। তাহলে ব্লগটা এই পর্যন্ত শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।
কে ফোন করেছিল তোকে?